Hello friends, welcome back to my channel. আমার Td chennel simple সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকের এই দিনটা হচ্ছে অনেকটাই স্পেশাল একটা দিন, মানে আমার জন্য বিশেষ একটা দিন। আর এই দিনটার অপেক্ষায় কিন্তু আমি প্রতি বছরই থাকি। আর এই বছরটা একটু অন্যরকম হয়ে গেল, কিন্তু কেন হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি। মানে সারা দিন গেল মাথায় ছিল না, আর রাত্রে যখনই আমার মনে পড়েছে যে আজকের এই বিশেষ দিনটার কথা, তখনই আর নিজেকে সামলে রাখতে পারলাম না। মনে পড়ার পর আমি যতটুকু পেরেছি আমি আমার তরফ থেকে করেছি। তো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এইদিকে কিন্তু আমি পায়েস বসিয়ে দিয়ে তারপরে চলে এসেছি পুরি ভাজার জন্য। আর এই কাজগুলো কখন করছি জানো? রাত 10টার পরে। মানে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিলো, যেহেতু ঠান্ডার রাত তাই আর লেট করিনি, রান্নাবান্না করে গরম গরম খাওয়া দাওয়া করে টিভি দেখছিলাম। আর ওইদিকে হাজব্যান্ড কিন্তু ঘুমিয়ে গেছে, কারণ ওরও শরীরটা ভালো না, তাই ও ঘুমিয়ে গেছে। আর আমার কিন্তু খাওয়া দাওয়ার পর তারপরে মনে পড়েছে, তো মনে পড়ার পর সঙ্গে সঙ্গে গিয়েই পায়েস বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে তো সেটা দেখালাম। তো ওদিকে ওইসব সব কিছু করে এবার এদিকে এসে তিনজনে মিলে, মা মেয়ে আর সোনা, আমরা তিনজন মিলে দেখো কয়েকটা বেলুন ছিল আগে থেকেই ঘরে, তো বেলুনগুলো দিয়ে ঘরটাকে একটু সাজিয়ে নিলাম। তারপর আবার হাজব্যান্ডকে গিয়ে ঘুম থেকে তুলে একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলাম। দেখো ওর চোখ মুখগুলো একদম ফুলে আছে, মানে ও পুরো ঘুমিয়ে গেছিলো, কিন্তু শেষ পর্যন্ত আমি সারপ্রাইজ হয়ে গেলাম। কি করে জানো? কারণ ও বলছিল ওর সব কিছুই মনে ছিল, তো সকাল থেকে এই জিনিসটা ও চেপে রেখেছিল, আর আমি জিনিসটা ভুলে গেছিলাম আজকের দিনটার কথা।
হ্যাপি বার্থডে। একদমই মাথায় ছিল না, আমি ভুলে গেছিলাম। যখনই মনে পড়লো হুট করে দৌড়ে যতটুকু পেরেছি আমি আমার তরফ থেকে করেছি।
তো সত্যি খুব খারাপ লাগছিল।
এই দিনটার জন্য আমি অনেক অপেক্ষায় থাকি, কিন্তু একদমই মনে ছিল না, একদমই মাথায় ছিল না। তো যাই হোক,
আর আমার শাশুড়ি মায়েরও কিন্তু আজকের দিনটার কথা একদমই মাথায় ছিল না, কারণ এখন ওদের বয়স হয়েছে, এত সব কিছু আর মনে রাখতে পারে না। যেহেতু হাজবেন্ডের জন্মদিনটা আমিই পালন করি বিয়ের পর থেকে, তো আমারই মনে রাখা উচিত ছিল। আসলে এই সব কিছুর জন্য মন শরীর দুটোই ঠিক রাখা দরকার। এই দুটো যখন ঠিক থাকে তখন দেখবে অটোমেটিক সব কিছু মাথায় থাকে। তো বাড়িতে যেহেতু কারোই শরীরটা ভালো নেই, আমার তো ভয়েস শুনে বুঝতেই পারছো পুরো ঠান্ডা লেগেছে, একদম গলা বসে গেছে, আর হাজবেন্ডেরও শরীরটা ভালো নেই। তো বাড়িতে যদি কারো শরীর ভালো না থাকে তাহলে কিন্তু মন শরীর কোনোটাই ভালো থাকে না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গরম কি ওর পায়ের শরীর তো দারুণ।
তো আজকে কিন্তু কেক টেক কিছুই আনা হয়নি, কারণ এটা হুট করেই হয়েছে। কি করে মাথার থেকে বেরিয়ে গেল আমিও সেটা বুঝতে পারছি না। আর আমারও প্রচণ্ড গলা বসে গেছে, মানে আমি একদম কথাই বলতে পারছি না, গলার ভয়েস শুনে হয়তো বুঝতেই পারছো। যাই হোক,
এদিকে আসো, এদিকে আসো, আরে এদিকে আসো, এদিকে আসো।
এই যে বার্থডে বয়, তোমরা সবাই উইশ করো ওকে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
দাঁড়াও,
তো এটাই আমি চাই যেন প্রতি বছর ওর জীবনে আসে।
আর এই দিনটা
আরে আমাকে ধরো না, আমি পড়ে যাবো তো।
এই চুলে চুল লাগছে বাবা, চুলে লাগছে।
আরে আরে এক্ষুনি দেবো। নাও, বাপরে, ঠিক করে নাও, ঠিক করে। এটাই তো এক্সারসাইজ বাবা, বুঝবার কি। মামা, ওই যে আমার যে পুতুলটা তখন যে খেললাম, ওইটা নিয়ে আসো।
এই মুখ বের করো।
এই যে আমার, এই যে আবার ধাক্কা দিয়ে এই
তো এদিকে কিন্তু বাবা মেয়ে শুয়ে পড়েছে, আর মেয়ে কিন্তু ওর পাপার সঙ্গে খেলা করছে।
এই চু চ্যা চ্যা।
একদমই মাথায় ছিল না আজকের দিনটা, মানে কি করে ভুলে গেলাম বুঝতে পারছি না। সত্যি খুব খারাপ লাগছে। তো যাই হোক, যতটুকু পেরেছি করেছি। আর আগে থেকে হয়তো মনে থাকলে আর একটু হয়তো ভালোভাবে করতে পারতাম আয়োজনটা। আয়োজন বলতে তো সেরকম কিছুই না, শুধু মনে পড়ার, যখন মনে পড়েছে তখন গিয়ে একটু পায়েস করেছি, একটু লুচি করেছি, ব্যাস এইটুকুই ওর সামনে এনে দিয়েছি। আর কয়েকটা বেলুন এই যে সব ফাটিয়ে দিয়েছে। আর আমি আর মেয়ে, মা, তো আমরা তিনজন মিলেই মনে পড়ার পর হুট করে এগুলো করেছি। তো যাই হোক, তোমরা সবাই ওকে উইশ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওর মনের সমস্ত ইচ্ছেগুলো যেন পূরণ হয়। এই দিনটা যেন প্রতি বছরেই যেন ওর জীবনে আসে, আমার শুধু এইটুকুই চাওয়ার। তো যাই হোক, তো কেকটা আনতে পারিনি, ইচ্ছা আছে যদি কালকে কোথাও যাই তো সেখানটায় গিয়ে কেক কাটবো। আর কি করি না করি তোমাদের সঙ্গে হয়তো পরে সব আমি শেয়ার করব, যদি কোথাও যাই তাহলেই। আর
যদি না যাই তাহলে করবো না,
<laughs> যদি না যাই তাহলেও কেক আনবো। যদি কালকে ঘুরতে নাও যাই, যেহেতু শরীর, হ্যাঁ, যেহেতু শরীর খুবই খারাপ, আমারও শরীর খারাপ, মেয়েরও শরীরটা খারাপ, হাজব্যান্ডেরও শরীরটা অত একটা ভালো নেই।
তাও আমরা কেক এনে কাটবো
তো যদি কোথাও না যাই তাহলেও কালকে কেক এনে আজকের মতো করে কালকের দিনটাকে একটু পালন করার চেষ্টা করব। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, ও ভালো থাকুক, সুস্থ থাকুক।
আর বেলুন থাকুক।
<laughs> তো চলো আজকের মতো টাটা, বাই বাই করে দাও।
Bye bye bye. এই যে বেলুনটা, বাই বাই।
<coughs>